আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হৃদয়। বোনরা কেমন আছেন? আমাদের নতুন লেহেঙ্গা আসছে, আমাদের নতুন লেহেঙ্গা আসছে। আমাদের কোন দোকানে আসলে নতুন লেহেঙ্গাগুলো পাবেন আমি একটু ঠিকানা বলবো আপনাদেরকে। আমরা এখন বর্তমানে আছি আমাদের যে মার্কেটের যে দুই তলায়, দোতলায় কিন্তু আমাদের একটা দোকান আছে, যেটা আমাদের দোকানের নাম হচ্ছে বসুন্ধরা শাড়ি। আমাদের এই দোকান থেকে আজকে নতুন কালেকশনগুলো ভিডিও করছি আপনাদেরকে দেখানোর জন্য, জানানোর জন্য যে আমাদের দোতলা বসুন্ধরা শাড়িতে আসলে আপনি এই নতুন লেহেঙ্গার মতো অফার পাচ্ছেন। যাদের বিয়ের লেহেঙ্গা দরকার, পার্টি লেহেঙ্গা দরকার, আমি বলবো ডাইরেক্টলি আমাদের দোতলা বসুন্ধরা শাড়িতে আসবেন। প্রচুর পরিমাণ আপনারা লেহেঙ্গা দেখতে পারবেন এবং কম প্রাইসে নিতে পারবেন। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে বোন এটা, আপনি কষ্ট করে একটু স্ক্রিনশট দিয়ে রাখেন, কারণ মার্কেটে আসলে আপনি দোকানটা খুঁজে পেতে আপনার সহজ হবে। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড, নূর ম্যানশন মার্কেটের 2 নাম্বার গেট দিয়ে দোতলা উঠবেন, দোতলা সিঁড়ির পাশেই আমাদের দোকানের নাম হচ্ছে বসুন্ধরা শাড়ি। আমি এক এক করে লেহেঙ্গাগুলো খুলে দেখাই আপনাদেরকে। মাশাল্লাহ, এটা অনেক আনকমন, এটা অনেক আনকমন বলে, এত সুন্দর একটা কালার। এটা কালারটা হচ্ছে কি আপনার যেটা পিকক ব্লু কালার বলে, এবং এটার মধ্যে আপনার দুইটা সিকোয়েন্স থাকবে এবং হচ্ছে ম্যাচিং সুতার কাজ করা থাকবে। হাঁটু পর্যন্ত can can আছে। এটা আমি ওড়না টপ দেখাই তাহলে বুঝতে পারবেন। এই লেহেঙ্গাগুলো আসলে 8 থেকে 10 হাজার টাকা দামের, কিন্তু আপনাদের জন্য অফার দিচ্ছি আমরা। এটা হচ্ছে সামনের পার্টটা এবং পিছনের পার্টটা। এটা সামনের পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট, এবং এটা ওড়নাটাও অনেক বড় থাকবে। ওড়নাটা একটু দেখাও, ওড়নাটাও বিশাল বড় থাকবে, 8 হাতের সমান প্রত্যেকটার ওড়না। এগুলো ব্রাইডাল লেহেঙ্গা বোন, আসলে আমরা কমে দিচ্ছি। এটা 8 থেকে 10 টাকা দাম, আমরা দিয়ে দিলাম মাত্র কত টাকাতে? মাত্র 3500 টাকা দিলাম। কত টাকা সেভ হচ্ছে, কত টাকা কমে পাচ্ছেন আপনি। তো অবশ্যই কেন সব বোনরাই চাবে আমি টাকা সেভ করব, ভালো জিনিস চাবো। তো এই জন্যই বলুন, টাকা সেভ করতে হলে ভালো জিনিস চাইলে আমাদের দোতলা আসবেন বসুন্ধরা শাড়িতে। মাত্র 3500 টাকা। এক একটার চাইতে এক একটা সুন্দর, যেটা দেখবেন ওইটাই ভালো লাগবে। এটা হচ্ছে পেস্ট গ্রিন টাইপ, সেই মাথা নষ্ট বোন। আপনি যখন সামনাসামনি চোখের সামনে লেহেঙ্গাগুলো দেখবেন, আপনি নিজেই মনে করেন যে টাস্কি খেয়ে তাকা থাকবেন যে এত সুন্দর সুন্দর লেহেঙ্গা, ডিজাইনার লেহেঙ্গা, এগুলো প্রত্যেকটা দামি লেহেঙ্গা, প্রত্যেকটা 3500 টাকা অফার দিচ্ছে আপনাদেরকে। এটাও চমৎকার, এটার প্রাইসটাও দিলাম মাত্র 3500, 3500। এটাও সুন্দর, এটা কালারটাও সুন্দর, অস্থির একটা কালার, 3500। এই যে দেখেন, এটা হচ্ছে মক্স পিন, এটা মক্স পিন কালার, সেই লেভেলের সুন্দর একটা কালার। এটার প্রাইসটাও দিলাম মাত্র 3500 টাকা। এই লেহেঙ্গা চাইলে 5000 টাকা বিক্রি করা কোনো ব্যাপার না, কারণ এটা বর্তমানে রানিং এবং বর্তমান সবাই সেল করে 8 থেকে 10 হাজার টাকা। আমরা 5000 টাকা চাইলেও সেল করতে পারি। তো আমরা চাই আমাদের বোনরা জিতুক, আমাদের বোনরাদেরকে অফার দেই। তো অফার দিয়ে আমাদের দোতলা বসুন্ধরা শাড়িতে দিলাম, এই দোকানে এসে নেবেন 3500 টাকায় পাবেন। এটা ল্যাভেন্ডার কালার, সেই লেভেলের সুন্দর কালার, মাত্র 3500।
আমাদের যে মার্কেটে আপনারা ওই যে ড্রেসের জন্য চারতলা উঠেন, শাড়ির জন্য চারতলা উঠেন, সেই মার্কেটেরই দোতলাতে আমাদের এই শপটা এবং সিঁড়ির পাশেই আমাদের এই শপটা। আমাদের এই শোরুমে আসলেই আপনি, দোতলা এই শোরুমে আসলেই আপনি পাবেন আমাদের সব রকমের শাড়িতে, লেহেঙ্গাতে অফার, বিয়ের শাড়িতে অফার, নর্মাল শাড়িতে অফার, সব কিছুতে অফার দিচ্ছি। আমাদের এই দোকানে একটা সুতা নিলেও আপনি অফারে পাবেন ইনশাল্লাহ। এটা হচ্ছে ash colour, light ash colour. এত চমৎকার একটা ডিজাইন করছে, এত চমৎকার ডিজাইনার কাজ করাবো এটা। এটার প্রাইসটাও আমরা দিচ্ছি 3500 টাকায়। এটা হচ্ছে পিঙ্ক কালার, লাইট পিঙ্ক, একদম বেবি পিঙ্ক কালার। এটার প্রাইসটাও দিলাম 3500। যে এটাও 3500। দেখেন কালারটা, ওহো সেই লেভেলের সুন্দর। এটা ফিরোজা কালারের মধ্যে, মাত্র 3500 টাকা। 3500 টাকা। ওহ, পিকক ব্লুর মধ্যে যে সুন্দর কালার। এটা হচ্ছে purple colour, deep purple, deep purple. 3500, 3500, 3500। দেরি করলে মিস। এই অফারের জন্য যদি দোকানে আসতে দেরি করেন, এটাই আপনার ভুল হবে, কারণ পরবর্তীতে আর এ দামে পাবেন না, আরও ডাবল টাকা বেশি দিয়ে কিনতে হবে। আপনারা এখন যদি এই দামে চান, অবশ্যই কালকে সোমবার এবং আগামী বুধবার আমাদের দোকানে চলে আসবেন। দোকানের ঠিকানা ঢাকা এলিফ্যান্ট রোড। আমি পুরো কার্ডটা দেখিয়ে দিব আপনাদেরকে, তাহলে সহজভাবে সুন্দরভাবে বুঝতে পারবেন আমাদের দোকানের ঠিকানাটা, ঠিক আছে? যে কোন মার্কেটে, কোন মার্কেটের দোতলায়, কোন মার্কেটে কোন গেট দিয়ে ঢুকলে সহজ হবে, সব বলে দিব আপনাদেরকে A to Z ইনশাল্লাহ। 3500 টাকায় একটা ব্রাইডাল লেহেঙ্গা পাচ্ছেন, 10,000 টাকা দামের লেহেঙ্গা পাচ্ছেন। এটা ডিপ ম্যাজেন্টা কালার, সেই লেভেলের সুন্দর একটা কালার, রানী গোলাপের মধ্যে, মাত্র 3500 টাকা। তো ঠিকানা বলে দিচ্ছি, কার্ডটা স্ক্রিনশট নেন আগে। ঠিকানা হচ্ছে বোন আমাদের ঢাকা এলিফ্যান্ট রোড নূর ম্যানশন মার্কেটের 2 নাম্বার গেট দিয়ে দোতলায় উঠবেন। দোতলায় সিঁড়ির পাশেই আমাদের দোকানের নাম হচ্ছে বসুন্ধরা শাড়ি। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।